ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের বদলির একটি নতুন খবর নিয়ে উপস্থিত হয়েছি এবং ইতোমধ্যে শিক্ষকদের মধ্যে জানাজানি হয়ে গেছে যে শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরি হয়ে গেছে এবং সে বিষয়েও আজকে মাউসি আপডেট করেছে। তো এই দুইটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানি দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারোয়ার স্যার ব্রিফিং করেছেন, এছাড়া বিভিন্নভাবে জানানো হচ্ছে রিট করা যাবে না এবং বদলির সফটওয়্যার তৈরি হয়ে গেছে, এই কারণে বিভিন্ন রকম প্রচার করা হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে বদলি কবে নাগাদ হতে পারে, রিট করা যাবে কি না, কী করা উচিত। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। বদলি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, বিশেষ করে যারা বাড়ি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে চাকরি করছে এমপি এনটিআরসির মাধ্যমে নিয়োগ নিয়ে। তা আমাদের বার্তাও এরকম সংবাদ করেছে। এছাড়া আমরা দেখেছি যে অধিদপ্তরের কর্মকর্তারা আগে জানিয়েছিলেন এই সফটওয়্যার তৈরির কাজে আগে চার লাখ শিক্ষক কর্মচারীর পদবিন্যাস অনুযায়ী ডাটাবেস ইনপুট করতে হয়েছে। এটা একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। এই কাজটা করার পরে আমরা বদলির আবেদন আহ্বান করতে পারবো। এটাই ছিল সর্বশেষ আপডেট এই শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। তো আসলে কি বদলির সফটওয়্যার তৈরি হয়েছে কি না আপনারা পুরো ভিডিওটির সাথে থাকলে বুঝতে পারবেন। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির কাজ চলমান রয়েছে এবং এটা ইএমআইএস সেলের ভেতর এর সফটওয়্যার তৈরির কাজ করছে, ভেন্ডর এ সফটওয়্যার তৈরির কাজ করছে। ভালো করে লক্ষ্য করুন, অর্থাৎ চলমান রয়েছে, এখনও কিন্তু সমাপ্ত হয়নি। এবং এটা বলেছে মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী, অর্থাৎ ইএমআইএস সেলের ভেন্ডর শাখায় এই কাজটা চলমান রয়েছে, এখনও এটা সম্পূর্ণ হয়নি। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সাথে এই বদলি সফটওয়্যারের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, মাউশিরা কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে আগামী জুনের মধ্যে বদলি সফটওয়্যারের ডেমো, লক্ষ্য করুন ডেমো প্রদর্শনের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি চিঠি আমরা পেয়েছি। সফটওয়্যার তৈরির দায়িত্বপ্রাপ্ত ভেন্ডর প্রতিষ্ঠানকে বিষয়টি অভিহিত করা হয়েছে। তারা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছে, অর্থাৎ তারা একটি ডেমো চেয়েছে, তারা সেটা শেষ করার জন্য দ্রুত কাজ শেষ করার জন্য চেষ্টা করছেন, এরকমটা বলেছেন। তবে এখনও বদলি সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়নি, তার মানে সরোয়ার স্যারের কথার সাথে একটু তা দ্বিমত তৈরি হচ্ছে। তো বদলি সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখুন ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। এ তথ্যের কোনো সত্যতা আছে কি না এমন প্রশ্নের জবাবে মাউশির পরিচালক ইউনুস ফারুকী বলেন, ফেসবুকে যে খবর ছড়িয়েছে তার কোনো সত্যতা নেই।
কেননা এখনও বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়নি, ডেমো তৈরি করতে আরও কিছুদিন সময় লাগবে। পরিপূর্ণ সফটওয়্যার জুলাইয়ের মধ্যে তৈরি করা হবে। অর্থাৎ এইখানে যে তথ্যটা দেওয়া হয়েছে এটা একেবারে নির্ভরযোগ্য তথ্য। ফেসবুকে ছড়ানো তথ্যটা কিন্তু তেমন সত্যতা নেই। ডেমো তৈরির কাজ এখনও তৈরি করতে বেশ কিছুদিন সময় লাগবে, তবে পরিপূর্ণ সফটওয়্যার আশা করেছেন জুলাইয়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের ট্রান্সফার কবে হবে, যেসব শিক্ষকরা ট্রান্সফার আগ্রহী। দেখুন, কবে নাগাদ শিক্ষকদের বদলি চালু হবে এমন প্রশ্নের জবাবে এমপিও নীতিমালা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে বদলির প্রক্রিয়া চালু হবে। সেপ্টেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশের প্রকাশ করে অক্টোবর মাস জুড়ে বদলির আবেদন গ্রহণ করে নভেম্বরে বদলি হতে পারবেন শিক্ষকরা। That means ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সাথে নিয়োগের সাথে এই বদলি বিজ্ঞপ্তির কোনো সম্পর্ক নেই। এখন রিট করা যাবে কি না এটা আপনাকে ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে। তো আমরা এটা জানি যে বদলির সুযোগ ছিল, এখন আর নাই, নীতিমালা জারির পর সেটা বাতিল হয়ে গেছে। তো আমার আমি যেটা বুঝতে পারছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সার্কুলার অলরেডি হয়ে গেছে এবং খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ কার্যক্রম শেষ করা হবে, দেন বদলির জন্য পুনরায় আবেদন চাওয়া হবে এবং এইভাবেই বদলি প্রক্রিয়া চালু হবে। এটা একেবারে সত্য কথা। আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয় বা যুক্তিযুক্ত মনে না হয় তাহলে একটু ভাবুন তো, একই প্রতিষ্ঠান NTRCA যে বর্তমানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কাজ নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত আছে, তাহলে সে একই সাথে কী করে বদলির কার্যক্রম পরিচালনা করবে? অতএব আমাদেরকে মেনে নিতে হবে সহজ সত্যটা, আগিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ সমাপ্ত হবে, দেন বদলির কার্যক্রমে হাত দেবে NTRCA. আমাদের শুধু শুধু দিবা স্বপ্ন দেখে লাভ নাই। এখন আমরা রিট করব কি করব না সেটা আমাদের সিদ্ধান্ত। আপনাদের কমেন্টস অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।